সংসার জীবন মানে এমন, যার মায়া থাকবে না তার কপালে কখনো সংসার হবে না। কারণ আমাদের প্রতিটা মেয়েরই সংসারের প্রতি মায়া থাকতে হবে, আর মায়া যদি না থাকে তা না হলে সংসার করা কম সম্ভব না। আর যদি মায়া থাকে তাহলে আমরা কিন্তু সংসারকে আগলে রাখি, যত খারাপই হোক না কেন, সংসারে ঝামেলা থাকুক না কেন, আমরা কিন্তু মায়া মমতা দিয়ে তারপর দেন সংসারটাকে আগলে রাখি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। এই তো সকাল সকাল কিছু সবজি নিয়ে আসছে, যেহেতু আমরা বাসায় মেহমান আছে আমাদের বাসায়, আর আমরা মানুষ একটু বেশি, সব মিলিয়ে একটু একটু করে সবজি নিয়ে আসছে। দেন গরুর মাংস বলতে গরুর মাংস আছে, প্লাস কলিজা নিয়ে আসছে গরুর, অ্যান্ড কিছু ট্যাংরা মাছ নিয়ে আসছে। এই যে আপনাদেরকে দেখাইতেছি, আমি আসলে প্যাকেটগুলো খুলি নাই, জাস্ট উপর থেকে দেখাইতেছি, কারণ প্যাকেট খুলতে গেলে আবার আরেক ঝামেলা, সেজন্য আমি আর তেমনভাবে প্যাকেটগুলো খুলে দেখাইনি। আর এটা হচ্ছে গরুর সেই কলিজা, আর বেশ পরিমাণে নিয়ে আসছে। আর একটা কথা তো বারবারই বলছি যে আমরা একটু মানুষ বেশি, সো মানুষ বেশি হলে কিন্তু রান্নাবান্না একটু বেশি হয়। এই তো তারপর এখানে আমাদের জন্য সকালে নাস্তা নিয়ে আসছে। বাসায় আর নাস্তা বানানো হয় নাই, দোকান থেকে, বাজার থেকে আর কি নাস্তা নিয়ে আসছে। সো বলছিল তিরিশটার মতো রুটি আনার জন্য, বাট আমি দেখতেছি কয়টা আনছে। পরে দেখি যে খাওয়া শুরু করুক, খাওয়া শুরু করার পরে যা থাকে, সেজন্য আমি কিছুটা গুনতে গেছিলাম, গনার পরে দেন আমি রেখে দিছি, আর গনি নাই। আর এভাবে রেখে দিলে তো একটু গরম থাকবে, সেজন্য এভাবেই রেখে দেওয়া হয়েছে। যার খেতে ইচ্ছে হবে এখান থেকে নিয়ে নিয়ে খাবে। আর এখানে ডাল ভাজি, আলু ভাজি দুটাই নিয়ে আসছে, কারণ দুটার মিশ্রণে বেশি ভাল লাগে আমার মনে হয়। আর এখানে আমি রান্না করতেছি, সো খুবই গরম পড়তেছে, সবাই দেখি আইসক্রিম খাচ্ছে। সো আমেন আপু আমাকে একটা আইসক্রিম দিয়ে গেছে। আর যেহেতু দেশের যে আইসক্রিমগুলো নর্মালি লোকেরা ফেরি করে বিক্রি করে, সেই আইসক্রিমটা কিন্তু তেমন পরিমাণে ভালো পড়ে না। দেখেন চকলেটের যেই কোট করছে চকলেটটা দিয়ে, সেই চকলেটটা কিন্তু তেমন বেশি না, হালকা, আর খেতেও তেমন বেশি একটা টেস্ট না। যাই হোক, আইসক্রিমটা খেয়ে নিলাম। আর এখানে আমি রান্না করতেছি।
মোটামুটি রান্না আমার কমপ্লিট। আজকে এই কয়েকটাই রান্না করব, আর রান্না করব না। আর এখানে হচ্ছে কিছু হুট বা ভাঙ্গি যে যেটাই বলেন কেটে নিছি, কারণ এই সময় এগুলা পাওয়া যায় আর এখানেই কাছেই পাওয়া যায়। সো এখানে করা হয় আর কি এই ক্ষেত, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আর এখানে আমি আপনাদেরকে দেখাই যে পুরোপুরি দেখাই না আসলে ক্লিয়ার করে, মেয়ে তো সেজন্য, তা না হলে আরেকটু নিচে নামছিল তখন হয়তো বা দেখানো যাইতো বা ছাদে উঠেও দেখানো যাইতো, বাট মেয়ে হওয়ার কারণে আমি দেখাইনি। গাব গাছে উঠে গাব পাড়তেছে, এই সময়টা আমাদেরও একটা সময় গেছে যে কাউরে গাব গাছে উঠাইতাম আর নিচে আমরা থাকতাম। ওই যে নিচে আরও দুইজন কিন্তু আছে, মিস করি। আর গাব কিন্তু খেতে খুবই ভালো লাগে, যারা খাইছেন তারা তো জানবেন। তারপর উঠে গেলাম একটু ছাদে, দেখতেছি গাছের কি অবস্থা, এত পরিমাণে রৌদ্র পড়তেছে, গাছের যে কি অবস্থা কি বলবো। দেখেন এই গাছটা মনে হয় যে মারা যাবে। আর এই গাছটা তো নর্মালি, অন্য অন্য গাছ দেখলে কি বলবেন, মানে মাথায় দিতেছে না আর শরীরেও দিতেছে না যে উঠে উঠে শুধু পানি দিব। দেখেন এই গাছটা মনে হয় মারা গেছে, একদম পুরো পাতাগুলো কেমন কেমন হয়ে গেছে, একদম ম্যাক্সিমাম গাছগুলাই সেম অবস্থা। আব্দুল হাসিবের আব্বু বলতেছে যে যেহেতু প্রথম করছে তাদের এই অবস্থা, আগে জানে না, এখন নর্মালি বুঝতেছে, জানতেছে, দেখতেছে, সেজন্য বলতেছে এখন আর কোনো গাছ লাগাবো না, আর এখন কিছুই করব না, শুধু জাস্ট শীতে করব। শীতে আসলে শীতের থেকে এখন হয়তো বৃষ্টি হবে কিছুদিন পরে, বৃষ্টি হলে আবার সতেজ হয়ে যাবে গাছগুলা, বাট এখন তো টিকিয়ে রাখতে হবে। কিন্তু এখন দেখেন কি অবস্থা, একদম মনে হয় মারা গেছে। এত কষ্টের পরে যদি গাছগুলা দেখা যায় এ অবস্থা, তাহলে কি ভালো লাগে? এই যে বেগুন গাছটা দেখেন একদম মারা গেছে। আর এই মালটা গাছটা মনে হয় মারাই গেছে, পাতাগুলো একদম পুরো কিছু হলুদ হয়ে আছে আর কিছু একদম নেতিয়ে রয়েছে, কেমন কেমন জানে। মানে আগে যেমন ছাদে উঠলে খুব একটা ভালো লাগা কাজ করতো, এখন একদম মনটা মনে হয় আরও খারাপ হয়ে যায় ছাদে উঠলে। আর এখানে পুদিনা পাতা গাছটা দেখেন, মানে সম্পূর্ণ গাছেই মনে হয় যে মারা গেছে। সো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা দেখেন, এটা মনে হয় মারাই গেছে আমার যেটুকু মনে হইতেছে। এটা হচ্ছে ওই অনেকগুলা মরিচ ছিল, অনেকগুলা মরিচ এটা থেকে পেরে নিয়েছিলাম, আপনারা দেখছেন, শেয়ার করছি। সেই গাছটা এখন এটার এই অবস্থা, আমার মনে হয় এটা মারা গেছে। আর এখানে হচ্ছে ঘাসগুলা দেখেন, ঘাসগুলো একদম কি অবস্থা হয়ে গেছে। আর গোলাপ গাছটা কি সুন্দর ছিল, কি সুন্দর গোলাপ দিছে। আর এখন দেখেন এটা মনে হয় যে কি অবস্থা হয়ে গেছে, যে সবগুলো গাছ মারা যাবে। এই তো ছাদ বাগানের এই অবস্থা। আর এখন আমি নিচে চলে যাব। সো একটু ধনিয়া কিনে নিয়ে আসছিলাম, সেই ধনিয়াটা রোদে দিয়েছিলাম। সো এই ধনিয়াটাই এখন নিয়ে যাব নিচে। এই তো এই আজকের ভিডিও। আমি এখন ধনিয়াগুলা নিয়ে নিচে চলে যাব। আর আব্দুল হাসিব আমার সাথে আছে। আমি হঠাৎ করেই দেখতেছি ও একা একা ডান্স করতেছে, দেখেন আমি তো দেখে অবাক। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।